সাতক্ষীরা সদর ব্রহ্মরাজপুরে বিএনপি প্রার্থীর নির্বাচনী কার্যালয় উদ্বোধন ও পথসভা অনুষ্ঠিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাতক্ষীরা সদর উপজেলার নয় নং ব্রহ্মরাজপুর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ আব্দুর রউফ এর নির্বাচনী কার্যালয়ের অফিস উদ্বোধন করা হয়েছে। রবিবার বিকালে ব্রহ্মরাজপুর বাজারে ইউনিয়নবাসীর আয়োজনে বিএনপি নির্বাচনী কার্যালয় উদ্বোধন ও পথসভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক চেয়ারম্যান ও সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস এম শহীদুল ইসলাম এবং সঞ্চালনা করেন সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জাকির হোসেন আপিল। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপি মনোনীত প্রার্থী সাতক্ষীরা দুই সাতক্ষীরা সদর দেবহাটা আসনের আলহাজ আব্দুর রউফ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শেখ তারিকুল হাসান, জেলা যুবদের সাবেক সমন্বয়ক আইনুল ইসলাম নান্টা, জেলা বিএনপির সদস্য প্রভাষক আতাউর রহমান, জাতীয়তাবাদী কৃষক দলের সাবেক আহ্বায়ক আহসানুল কাদির স্বপন, জেলা ওলামা দলের আহ্বায়ক মাওলানা আনিসুর রহমান আজাদী সহ দলের স্থানীয় নেতৃবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা। এ সময় ব্রহ্মরাজপুর বাজার এলাকার জনগণের মাঝে একত্রিশ দফা লিফলেট বিতরণ করা হয়। এ সময় বক্তারা বলেন,
আইনের বিচার চাই। আমরা কিন্তু পাঁচ তারিখে ছাত্র জনতা বিপ্লবের অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনাদের সেই কাঙ্ক্ষিত
আমার খুব প্রিয় জায়গা চিংড়ি, কারণ জায়গা সব প্রিয়, কিন্তু এই এলাকার লোক অনেক আগের থেকে ভালোবাসে, আরো তিরিশ বছর চল্লিশ বছর আগে। আমি চাবো যে আজকে আমরা আল্লাহ রহমত থেকে ধানের শীষ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব চিফ যোগ্য ব্যক্তির হাতে তুলে দিয়েছে বলে আপনারা সকলে মনে করেন নাকি? আপনারা সকলে মনে করেন? আজকে আমরা।